ভেবেছিলাম চোপাকে নিয়ে আসবো, কিন্তু চোপাকে নিয়ে না এসে একটা বিশেষ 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 কারণে আসলাম, বিশেষ খবর দিতে আসলাম। এই বাবান, হ্যাঁ বাবান বাবান বাবান, অনেক কথা শোনা যাচ্ছে, বাবান বাবান বাবান, ও বাবান বাবান করে কেউ ডাকছিল। হ্যাঁ, আমাদের সাথেই একজন ক্রিয়েটার, আমাদেরই আমার ছোট বোন বলতে পারো, সে ইদানিং কন্ট্রোভার্সি কম করে, সে তার ভিডিওতে দেখলাম। এবং বিশেষ বিশেষ খবর হলো এই এখনের এই মানে বেশি রাত্রে খবর হচ্ছে বাবানের ফটোটা ও লিক করে দিয়েছে, মানে বাবানের পিক্স প্রথমবার সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পেলাম। হ্যাঁ, ভাবছিলাম বাবান দেখতে কেমন, বাবান দেখতে কেমন, বাবান দেখতে কেমন, ও দেখে দিদি তুমি কেন লাগালে না, আমি এরকম ছবি লাগাতে প্রস্তুত নই, আমি লাগাবো না। তো শোনা যাচ্ছে যে বাবান সম্বন্ধে অনেক কিছু সে বলল, সে ক্রিয়েটার সেটা বললো, বাবান ব্যাঙ্গালোরে ছিল, তারপর কিছুদিন দিল্লিতে ছিল, তারপর নাকি সে কলকাতায় আছে। তবে হ্যাঁ, এই খবরের যথার্থতা আমি ভেরিফাইড, যেরকম নিউজ চ্যানেলগুলো দেয় না, এটা ভেরিফাইড করিনি, তো আমিও কিন্তু ভেরিফাইড করিনি। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে এই কথাটা বললাম। সেই বাবান এসেছে কলকাতাতে নাকি এখন, তার জন্যই নাকি এই চলছে। এমনকি এটাও বিষয় করা হয়েছে যে হতে পারে সত্যি সত্যি এবার ডিভোর্সটাও হয়ে যেতে পারে। আমরা যেটা ভাবছিলাম ডিভোর্স হবে কি হবে না, হবে কি হবে না, বলা যাচ্ছে ডিভোর্সটা হয়ে যেতে পারে, সেই কারণেই নাকি বাড়ি ছাড়া হয়েছে। এবং তার থেকেও বেশি একটি গুরুত্বপূর্ণ খবর, ইয়াস এটা একটা খবর খবর খবর, গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ও ফারিয়া ও ফারিয়া ও ফারিয়া ও, এইরকম এক দুজন ফারিয়ার মতো এমন এক দুজন ব্লগারের কাছে নাকি রিয়েল খবরটা আছে। হ্যাঁ, তো আমি কিন্তু কোনো খবরের ভেরিফাই করিনি, তাহলে খবর ছড়াচ্ছেন কেন? না না না, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। আমিও জানি আমি গুজব ছড়াচ্ছি না, কিন্তু যেই খবরটা তোমরাই তো বলো, যেই খবরটা তোমাদের কানে এসে সেই খবরটা দেওয়ার জন্য। তাই বাবানের পিক্স দেখার পর নিজেকে আর বেঁধে রাখতে পারলাম না, চোপাকে নিয়ে ভিডিও করা হয়নি, ভেবেছিলাম চোপাকে নিয়ে ভিডিও করবো, কিন্তু ভাবলাম তোমাদের খবরটা দেওয়া একান্ত আপন মানুষ ভেবে, হ্যাঁ আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি খবরটা দিলাম। এবং এই খবরটা শুনতে পারলাম যে সন্তান তুল্য ভাগিনার সাথে এরকম মানে সম্পর্ক কথা জানার পরই নাকি অশান্তির সৃষ্টিটা হয়েছে। সত্য মিথ্যা জানি না, হতে পারে সেরকমই হতে পারে, নাও হতে পারে, জানি না কিছু। তবে তার জন্যই মানে এত রাগ, ওই যে ছি ডট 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 নাল বলা হয়েছে, দজ্জাল বলা হয়েছে, কারণ নাকি সেটাই। তো আমার কেন কোথায় জানি এখনও আমি বিশ্বাস করি না। আমাকে একজন লিখে গেছেন আপনি কি করতে পারেন, আপনি তো বলেছিলেন ম্যান্ডির ক্ষেত্রে ভাই বোনের মানে ওদের সম্পর্ক এরকম হতে পারে না। হ্যাঁ আমি বলেছিলাম, তাহলে এখন আপনি ডিভোর্স হলে কি করতে পারেন? আমার কিচ্ছু করার নেই, ডিভোর্স হলে কি ডিভোর্স আটকানো যায়? আটকানো যায় না। ওরা যদি একে অপরকে ডিভোর্স দেয় আমি কি করতে পারি? হ্যাঁ, তবে ডিভোর্সের ব্যাপারটা নাকি আসবে ওই ইসের দিক থেকেই, রানীর দিক থেকে আসবে, ঠিক আছে? ডিভোর্সটা নাকি রানীই দেবে, তার বাবুকে ডিভোর্সটা রানীই দেবে। আচ্ছা, বাবু শব্দটা প্রথমবার শুনলাম, অনেকদিন আগে আমরা মৌ আর বাবু শুনেছিলাম, তাই না? সব কিছু কোথা থেকে মনে হচ্ছে স্ক্রিপ্ট চুরি করা হচ্ছে। আমি আমার জীবনে একজনকেই বাবু ডাকি, তো ওর কি ইচ্ছা ছিল 10 জনকে বাবু ডাকা? বলেন তো দেখি। নিজের কথার মধ্যে নিজে ফাঁক রেখে যাচ্ছে। 16 মিনিট 27 সেকেন্ডে দেখবেন চায়ের কাপে দুবার জল নেওয়া হয়েছে। ঘরে একজন থাকে, চায়ের কাপে দুবার জল নেওয়া হলো। বারবার দেখানো হচ্ছে রাতে একা ঘরে ঘুমাই, রাতে একা ঘরে ঘুমাই, কারেন্ট চলে গেছে, মা ছেলে একা বসে আছি, কারেন্ট চলে। তোমরা বলছো যে তুমি কি আপনার কারেন্ট যাওয়া যাচ্ছে না? কারেন্ট যাওয়া দেখাচ্ছে না, দেখাচ্ছে সে রাতে একা আছে, একা আছে, একা আছে। কেন? যদি আমার মন ক্লিয়ার থাকে যে আমি রাতে একা আছি, আর রুম তো একটাই দেখাচ্ছে, পাশের রুমটা তো আছে, তাই না? তো বারবার দেখানো হচ্ছে যেন যেন কখন মানুষ এগুলি করে, চোরের মনে পুলিশ পুলিশ। আমি যদি ঠিক থাকি, আমি আমার এই রুমে এখন ভিডিও করছি, রাত্রে বাজে 11টা, একা আছে, তার মানে কি আমি আমার ক্যারেক্টার খারাপ? আমি আমার বেডরুমটাতে একা আছি, এখন ভিডিও করছি, আমি একা আছি, তাহলে কেন আমি দেখাবো? আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন মশা টাঙাচ্ছি, যদিও আমরা মশা টাঙিয়ে ঘুমাই না। দেখানো হচ্ছে বারবার মশারি মশারি মশারি, আমি আমার ছেলে, আমি আমার ছেলে, কারেন্ট চলে গেছে। এই কারণটা কেন? কারণ সেফ খেলা হচ্ছে, দেখানো হচ্ছে যে কিছুই আমাদের মাঝে নেই। 31K-র ওপরে ভিউজ হয়েছে, মাত্র 1K likes হয়েছে, মানে পাবলিক যাচ্ছে, ধেয়ে যাচ্ছে প্রাইভেট মেসেজ দেখার জন্য। স্বামী স্ত্রীর যেটা আন্দার কি বাত আজকাল পাবলিক আসছে, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে, সবাইকে নিয়ে বিক্রি করতে করতে লাস্টলি নিজের বরটাকেও বিক্রি করে দিল। দারুণ একটা কমেন্ট আমি পেয়েছি, যেটা পাওয়ার পর নিজেকে আটকাতে পারিনি। শেরু মাছই ধরতে পারছে না, আর ওর মা ঘোলা জলে মাছ ধরছে। তোমরা বলো দিদি আমার কমেন্টটা পড়লে না, তা শোনো কমেন্ট প্রচুর আছে, প্রচুর কমেন্ট আমি লিখতে মানে পড়তে পারতাম, কিন্তু দেখো অনেক রাত হয়ে গেছে, আরও কমেন্ট পড়ে কথাগুলি কমেন্টটাকে ডিসক্রাইব করতে লাগে। কমেন্ট শুধু কমেন্টের জন্য না, কমেন্ট আমি ডিসক্রাইব করার জন্য বলি। কথাটা ঠিক একদম 100% শিওর, শেরু মাছ ধরতে পারছে না, মাছ ধরতে পারছে না, ওর মা ঘোলা জলে শুধু মাছ না রুই কাতলা ইলিশ ধরছে। তারপরে একজন লিখেছে তুমি অবশ্যই তোমার ভাগ নেবে, তারপর সব কিছু করবে, বাট আমার মনে হচ্ছে উনি অভিমান করছে। ভাগ নেবে, কিসের ভাগ নেবে? আপনারা জানেন ভারতীয় আইন? ভাগ নেবে ওর, এটা ওর শ্বশুরের সম্পত্তি, শ্বশুরের বাড়ি, শ্বশুরের জায়গা। শ্বশুর যদি কালকে ঘুম থেকে উঠে পুরো বাড়িটা, পুরো ঘরটা, ওনার কিন্তু একটা মেয়ে আছে, মেয়েকে দিয়ে দেয়, তাহলে ওর কোথার থেকে ভাগ নেবে? শ্বশুরের বাড়িটা শ্বশুর মিথ্যা মিথ্যা ফেক করে গিফট did করে যদি ওনার মেয়েকে পুরো বাড়িটা দিয়ে দেওয়া হয়, তাহলে রানী, শুয়ো রানী এবং তার বাবু এক পয়সারও মানে সম্পত্তি চাইতে পারবে না। আর রইল টাকা, এলিমনি, ওর বরের আছেটাই কি ওকে এলিমনি দেওয়ার মতো? 10,000 টাকা তো জল গরমই হয় না, তো 6,000 টাকা দিলে কি হয়ে যাবে? একটা কথা আমি বলে দিই, খরপোশ মামলায় কিন্তু টাকা বা এলিমনি তাকেই দিতে হয় যার ইনকাম বেশি। এখানে যদি রানীর বাবু প্রমাণ করে দেয় রানীর ইনকাম তার থেকে বেশি, তাহলে এলিমনিটা কিন্তু অপোজিট দিকে দিতে লাগবে। এটা আমাদের ভুল ধারণা, স্বামীদেরকেই এলিমনি দিতে লাগে না, যার রোজগার বেশি তার এলিমনি দিতে লাগে। আমি খুব ভালো করে জানি এত কিছু যাবে না, এত এলিমনি Divorce তো যাবে না। কিছুদিন পর মোটামুটি ঘরটার টাইলস টাইলসগুলি লাগিয়ে ফেলা হলে, ওই কোর্ট কেসের ব্যাপারটা শেষ হয়ে গেলে, ক্রাউড ফান্ডিং ব্যাপারটা শেষ হয়ে গেলে 3 থেকে 4 মাসের মধ্যে ফেরত চলে আসবে। তোমরা মিটিয়ে নাও, মিটিয়ে নাও বলতে লাগবে। তবে হ্যাঁ, এটা তো আমি প্রদীপ আর চোপার ক্ষেত্রেও আশা করেছিলাম, যদি এখানে না কোনো পরকীয়া লিপ্ত কোনো কাজ থাকে, যদি পরকীয়া না থাকে, না না পরকীয়া বাবুর দিক থেকে একদমই নেই, he is a true gentleman. তো এখানে যদি পরকীয়া লিপ্ত যদি না হয়ে থাকে তাহলে এইখানে সে ফেরত আসবে, সে রেনোভেট করার জন্য। আর ওই 5th August যে কেসটা উঠছে, যেখানে আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির লোক কেউ জড়িত নয়, যা করেছে আমি একা করেছি, এবং সেটা দেখানোর জন্য, ওদেরকে সেফে রাখার জন্য ও এই নাটকটা করছে। প্লাস ইনকাম তো আসছে, লাখ লাখ টাকার ইনকাম। আচ্ছা, তারপরে অনেকে বলছে যে চিকেনটা কখন খায়। হ্যাঁ, এই পোষ্যটাকে আমরা চিকেন খেতে দেখি না, খালি বলে চিকেন আছে, চিকেন আছে, চিকেন আছে, খালি খালি সেদ্ধটাই মানে দই ভাতটাই খাওয়ায়। আচ্ছা, তাহলে এই আমি বেশি কমেন্ট পড়লাম না, আমি এমনিতে কমেন্টগুলি পড়ে নেব যেটা লেখানো আছে। আচ্ছা, এখন দেখছি একটু বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে, ভিউজের জন্য নিজের ব্যক্তিগত জিনিস দেখিয়েই টাকা ইনকাম করছে। হ্যাঁ, তাহলে এটাই সত্যি কথা, আপনারা যারা বুঝতে পারছেন, যেই চ্যানেলটায় 5K উঠতো হায়েস্ট ভিউজ, সেই চ্যানেলটা এখন গিয়ে 31K views হচ্ছে। তাহলে তার জন্য কি ও দায়ী? ও দায়ী না। সত্যি কথা বলতে রানী একদমই দায়ী না। এই নর্মাল ইসেরা ভিউজ দিচ্ছে, কারণ এখন ইউটিউবে আর কোনো গল্প, কোনো কাহিনী নেই। নতুন গল্প পেয়ে সবাই নেচে উঠেছে, সবাই দেখছে। ব্যক্তিগত মেসেজ মানুষ কেন আনছে? কারণ একটাই কাহিনী দেখানোর জন্য। কারণ একটা গল্পের একটার পর একটা গল্প দেখাতে লাগবে, নাহলে পাবলিক কি দেখবে? রোজ রোজ ওই দই ভাত আর ওই কাতলা মাছের ঝোল আর ওই বাবা আসার বসার চা খাওয়া, একজন মানুষের 2 কাপ চা বারবার দেখাচ্ছে আমার চোখ ফুলে গেছে। চোখের মধ্যে কাপড় দিয়ে রাখলে, ভিজা কাপড় দিয়ে রেখে আপনারা কিছুক্ষণ আধ ঘন্টা শুয়ে থাকুন, দেখবেন চোখের কোলগুলি ফোলা হয়ে গেছে। কন্ট্রোভার্সি চ্যানেলে যখন ভিডিও করে তখন দেখবেন চোখ সম্পূর্ণ ঠিক আছে। বোঝাতে পারলাম? চশমা খুলে কাজল ছাড়া যখনই কেউ ভিডিও করবে তখন আর চোখটার মধ্যে যদি কিছুক্ষণ সময় আধ ঘন্টা আপনি গামছা দিয়ে রাখুন, এই জায়গাগুলি ফোলা ফোলা লাগবে, ঠিক আছে?
তো এই বারবার চোখ দেখিয়ে অসুস্থতা দেখানোর কোনো মানে হয় না। একজন লিখেছেন, এত সুন্দর মেনটেন বডিতে থাইরয়েড আছে। শুনুন, মেনটেন বডি মিন what? এই রোগাপন, এই রোগাপন দেখ, থাইরয়েড দুই রকমের হয়, একটা হাইপো আর একটা বোধহয় হাইপার। একটাতে মোটা হয়, একটাতে রোগা হয়। ওটা রোগা হওয়ার থাইরয়েড, তাই ও এরকম রোগা হয়ে আছে, ঠিক আছে? সেখানে কেউ অনেক মোটা হয়ে যায়, কারণ থাইরয়েডের জন্য কন্ট্রোল করা যায় না। ঠিক সেখানে ও রোগা হয়ে আছে কারণ থাইরয়েডের জন্য। থাইরয়েডটা রোগা থাইরয়েড হলে রোগা থাইরয়েড থাকবে, এখানে মেনটেন বডি না, ও চাইলেও মোটা হতে পারবে না, কারণ বডিটা ওই রোগা থাইরয়েডে ধরে রেখেছে, ঠিক আছে? তো যেরকম চোখে থাকে দৃষ্টি, মায়োপিয়া, হাইপার মায়োপিয়া, মায়োপিয়াটা ওতে কাছে দেখতে পারে না, হাইপার মায়োপিয়াটা দূরের দেখতে পারে না। তো যার যেটা প্রবলেম সেটা প্রবলেমই থেকে যায়। এবার কিছু কমেন্ট পড়ছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আমি যখন এই কমেন্টগুলি ডিসকাস করতে থাকি, যারা বলছেন প্রাপ্য না নিয়ে একদম ছাড়বে না, প্রাপ্য না নিয়ে একদম ছাড়বে না, এখানে ওর স্বামীকে খরপোশ দিতে হবে না। স্বামী যদি ভালো উকিল ধরে ওকেই খরপোশ দিতে লাগবে। আর শ্বশুরমশাই যদি বুদ্ধিমান হন, পুরো বাড়িটাই যদি লিখে দিয়ে দেন মেয়েকে, তাহলে ও কিছুই পাবে না, ঠিক আছে? তো চিন্তা করার কারণ, তবে হ্যাঁ, জল এত দূর যাবে না, ডিভোর্স টিভোর্স কিছুই হবে না। তবে ফেক ডিভোর্স পেপার আপনারা দেখতে পাবেন, তাতে ভিউজ 50, 70, 80 কেউ হতে পারে। গেট সেট, ও দেখতে পাবেন। আর বললাম না যে ডিভোর্সটা তখনই হবে, তাহলে বুঝে নেবো আমরা যে পরকীয়া ব্যাপারটা এখানে আছে। কারণ যেইভাবে লোককে বলছে, আমি বলছি না, কারণ আমার কাছে কোনো ফ্যাকচুয়াল ট্রুথ নেই, তবে শোনা যাচ্ছে এক দুজন লোক জানে যাদেরকে কাছে নাকি ও মনের কথা খুলে বলেছিল। কার কাছে মনের কথা খুলে বলেছিল? কে কে কে? ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, মনের কথা খুলে বলেছিল। এবং সেখানে নাকি ওই অনির্বাণ, দেখো অনির্বাণ, এরকম নাম নাকি উঠে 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 এসেছে। চলো এবার আমি কমেন্টগুলি পড়ি।
শেরু মাছই ধরতে পারছে না, শেরুর মা ঘোলা জলে মাছ ধরে ফেলেছে। দুর্ধর্ষ কমেন্ট, যে কমেন্টটা করেছে তাকে আমি হ্যাটস অফ না দিয়ে পারছি না। অ্যাকচুয়ালি তোমার হাজব্যান্ড ভেবেছিল তুমি একা একটা মেয়ে কিছু করতে পারবে না, তাই এইসব করছে। যাই হোক, যা করবে বাবা আর মার আলোচনা করে করবে। God bless you. Or husband জানে ওনার মিসেস অনেক কিছু করতে। वाह वाह, अनब्लॉक करके मैसेज करने बोला गया, क्योंकि व्यूअर्स सब समझ गया है जब ब्लॉक था अनब्लॉक करने का क्या ज़रूरत था। एग्जैक्टली, ब्लॉक होने से ये मैसेज मैसेज गेम कैसे खेलते और कैसे दिखाते हैं जो डिवोर्स आने वाला है, चलेगा कैसे। Could not feel the any difference between you and Fondip. You might get lots of money, but you have lost the bond between husband and wife. I feel pity on you. You should not feel pity.
Because with her permission from her in-laws and husband, she is playing this kind of role. So don't feel any pity for her. ইস, মাস্টার মশাইয়ের যে কি কপাল, একটা ফালতু বউ পুরো সমাজে বদনাম। দেখুন, মাস্টার মশাই নিজেও তার ছেলেকে খুব একটা বড় কিছু করতে পারেন নাই, তাই বৌমা অ্যাটলিস্ট রোজগার তো করছে, টাকা তো আনছে, তাই বদনামটা উনি ভয়। খরপোশ কিন্তু বরকে দিতে হবে, শ্বশুরের প্রপার্টির ভাগ কিন্তু পাবে না। আর তোমার কথা অনুসারে তোমার বরের টাকায় জল গরম হয় না, তাহলে দেখো তোমায় না উল্টো খরপোশ দিতে হয়। এটা আমি আগেও বলেছি, যার ইনকাম বেশি সেই খরপোশ। ইম্পর্ট্যান্ট পয়েন্ট, ফ্ল্যাট কেন ছাড়তে হবে সেটা নিয়ে কিছু বললেন না। আপনার বাবা ভোর 4টার সময় কেন ফোন করেছিল সেটা নিয়েও কিছু বললেন না। এই রকমভাবে ব্লগিং করেন কেন, জঘন্য। দেখুন, ব্লগিং করছে, খেলছে, মিথ্যা ক্লিকবেট দিচ্ছে, কিন্তু আমরাও তো দেখছি, আপনারাও দেখছেন, তাই করছে। এখন তো একটাই ট্রেন্ড হয়েছে, শুধু টাকা আর পয়সার লোভ। বিয়ে করে হাজব্যান্ডকে টর্চার করে তারপর খোরপোশের ডিমান্ড। বাহ, দারুণ। কোনো না কোনোভাবে হাজব্যান্ডদেরকে টর্চার সহ্য করতেই হয়, এখানেও তাই। Divorce একদম দেবে না। কেউ কেউ চাইছে যাতে তোমাদের Divorce হয়ে যায়। দাদা ভাই আর অভিমান হয়েছে হয়তো, কিছুদিন থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে, পারলে দাদাভাইকে নিয়ে চলে আসো। কারোর ঠেকা পড়েনি ওদের Divorce চাওয়ার, বা কারোর ঠেকা পড়েনি ওদের বরের বদনাম। ও নিজেই ওর বরকে বিক্রি করে রোজগার করছে, ঠিক আছে। বর বেচুনি নামটা ঠিক দিয়েছে, এ নাকি আবার বেচু বেচু করে কন্ট্রোভার্সি করে। তোমার বর তো কিছু পাবলিক করছে না, তোমার হাজব্যান্ডের পার্সোনাল মেসেজ পাবলিক করে মানেটা কি? পয়সার এত লোভ? হ্যাঁ, পয়সার জন্যই লোক সব কিছু করে, ও পয়সার জন্য করছে, তাতে ভুলটা কোথায় বলুন তো? যদি এগুলি সত্যি হয় তাহলে ওই মানুষটার লাইফে অন্য কেউ আছে, 100% শিওর। আর কোনো হাজব্যান্ড এত উদাসীন হতে পারে না। আর তুই যদি তোমাদের নাটক, যদি নাটক না হয় তাহলে লাইফে কেউ আছে। হ্যাঁ, এটা সবাই যায়, আইদার এটা নাটক হচ্ছে, না হলে দুজনের মধ্যে কেউ পরকীয়া অন্যের সাথে যুক্ত আছে। অনেক কমেন্ট ছিল, আর পড়ছি না, কারণ অনেক রাত্রে হয়ে গেছে, অনেকটা সময় নেবে এগুলি করতে।